হাততালি। আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ দু হাজার পঁচিশে চ্যাম্পিয়ন ভারতীয় মহিলা ক্রিকেট দল। খুব ভালো খবর, ভারতের এখন খুব ভালো সময় চলছে। স্বামী বিবেকানন্দ বলতেন, যেদিনকের আমাদের এই সমাজরূপ পাখির দুটি ডানা, নারী এবং পুরুষ, এই দুটো ডানার মধ্যে যেদিনকে ব্যালেন্স থাকবে সেদিনকে সমাজ, আমাদের ভারতবর্ষ জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নেবে। তো ভারতবর্ষের যে খুব ভালো দিন আসছে, বিশ্ব সভায় যে ভারতবর্ষের নেতৃত্ব দেবে তার একটা জ্বলন্ত উদাহরণ আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ দু হাজার পঁচিশে চ্যাম্পিয়ন ভারতীয় মহিলা দল। খুবই ভালো খবর। সকাল সকাল তোমাদের এই ভালো খবরটা তোমরা অলরেডি জানো সবাই, তবু তোমাদের আমি আর একবার বললাম, নারী শক্তির জাগরণ ঘটা খুব দরকার। ভালো মা হলে, নারীদের শিক্ষার ঠিকমতো যদি ঠিকমতো হয়, মেয়েরা যদি সব ক্ষেত্রে আগে এগিয়ে যায়, তাহলে সমাজ শোধরাবে, সমাজের পরিবর্তন হবে। আর যে সমাজে মেয়েদেরকে পদদলিত করে রাখা হয়, মেয়েদেরকে পর্দার আড়ালে রাখা হয়, মেয়েদেরকে নিচু করে রাখা হয়, সে সমাজ কখনো উপরে উঠতে পারে না। পৃথিবীর ইতিহাস ঘাঁটলে দেখতে হবে কত সমাজ ধ্বংস হয়ে গেছে এই মেয়েদের উপরে নির্যাতন, মেয়েদেরকে পদদলিত করে রাখা, মেয়েদেরকে পর্দার আড়ালে রাখা, মেয়েদেরকে লেখাপড়া থেকে বঞ্চিত করা। মা যদি শিক্ষিত হয়, মা যদি যোগ্য হয়, তার সন্তান হবে যোগ্য, সন্তান হবে শিক্ষিত, সন্তান হবে সুন্দর এবং সমাজ হবে সুন্দর। তাই প্রত্যেকটা মেয়েদেরকে, নারীদেরকে সঠিক শিক্ষা শিক্ষিত করতে হবে। এখন প্রশ্ন হতে পারে, স্যার আপনি হঠাৎ করে এই কথা কেন বলছেন? কারণ আমি দেখি তো, যদি কন্যা সন্তান হয় বা একটা বাড়িতে একটা ছেলে একটা মেয়ে রয়েছে, মেয়েকে অবহেলা করা হচ্ছে, ছেলেদেরকে ভালো স্কুলে পড়ানো হচ্ছে, তাদেরকে অনেক সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। কারোর ধরুন কন্যা সন্তান হয়েছে, মেয়ে হয়েছে, কী রে তোর কী হলো, ওই মুখটা গম্ভীর করে একটা মেয়ে হয়েছে। এখনও পর্যন্ত দু হাজার পঁচিশ, এখনও পর্যন্ত মানুষের মধ্যে এই চিন্তাভাবনা। মেয়ে হলো লক্ষ্মীর, মা লক্ষ্মীর রূপ, মা শারদার রূপ। আমি তো বলি ছেলেদের থেকে মেয়েরা অনেক ভালো, যদিও ছেলে মেয়ে দুজনেই সমান, কিন্তু মেয়েরা অনেক ভালো এই কারণেই বলবো, কারণ মেয়েরা ধীর স্থির শান্ত হয় সবসময় বেশিরভাগ ক্ষেত্রে। এবং বর্তমানকালে যা দেখা যাচ্ছে যে ছেলেদের থেকে বৃদ্ধ বয়সে বাবা মাকে বেশি খেয়াল করে মেয়েরা। মেয়েরা কখনো অন্যায় করার দিকে মানে প্রবণতা মেয়েদের কম। দেখবেন ছেলেরা বেশি অন্যায় ভুল পথে পরিচালিত হচ্ছে, মেয়েদের প্রবণতা খুবই কম। ব্যতিক্রম রয়েছে বর্তমানকালে কুসংস্কারে পড়ে, সমাজের খারাপ প্রভাবে দ্বারা প্রভাবিত হয়ে হচ্ছে কিছু, কিন্তু তুলনামূলকভাবে অনেক কম। তাই মেয়েদের শিক্ষা খুব প্রয়োজন। একটা কথা আছে না, তোমরা আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাদের শিক্ষিত জাতি দেবো, এরকম একটা বাণী আছে, কথা আছে দেখবেন। তাই যা হোক, আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ দু হাজার পঁচিশে ভারতীয় ক্রিকেট দল, মহিলা ক্রিকেট দলের জয় জয়াকার, তার জন্য আমরা খুবই ভারতবাসী হিসেবে খুবই গর্বিত। এটা একটা খবর। আর দু নম্বর যে খবরটা তোমাদের আমি জানাবো সেই খবরটা হচ্ছে পুরুলিয়া রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ জয় জয়কার। পুরুলিয়া রামকৃষ্ণ মিশনে উচ্চ মাধ্যমিকে যে ফলাফল হয়েছে তৃতীয় সেমিস্টারে, সেখানে প্রথম দশে যুগ্ম প্রথম পুরুলিয়া রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ, যুগ্ম প্রথম, দুজনই প্রথম হয়েছে পশ্চিমবঙ্গের মধ্যে, সেই দুজনই হলো পুরুলিয়া রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ। এটা একটা দারুণ খবর। তার জন্য পুরুলিয়া রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠের সকল ছাত্রদের এবং ওখানে নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের বহু ছাত্র রয়েছে এবং অন্যান্য ছাত্র যারা রয়েছে, আমার ভাই ছাত্র ভাই, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এর পরের যে খবরটা, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের জয় জয়কার, উচ্চ মাধ্যমিক রেজাল্ট তৃতীয় সেমিস্টারে পশ্চিমবঙ্গের প্রথম দশের মধ্যে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের একত্রিশ জন ছাত্র। ভাবা যায়, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন ইতিহাস আমার মনে হয় এরকম ঘটনা এর আগে কোথাও ঘটেনি কোনোদিন, যে দশের মধ্যে একত্রিশ জন, দশের মধ্যে একত্রিশ জন, প্রথম দশের মধ্যে একত্রিশ জন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ। ঠিক আছে। আর একটা দারুণ খবর, সেটা হলো নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষার লিখিত পরীক্ষার ফল যে প্রকাশিত হয়েছে গতকাল, সেই ফলাফলে নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের প্রতি বছরের মতো জয় জয়কার। যে কজন ছাত্র ক্লাস করেছে তার মধ্যে যারা যোগ্য ভালো ছেলে প্রত্যেকে চান্স পেয়েছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে পঞ্চম শ্রেণীর লিখিত পরীক্ষা কালকের। এখন ইন্টারভিউ বাকি আছে, এখনও পুরুলিয়া, রহড়া, দেওঘর অন্যান্য জায়গায় পরীক্ষা বাকি আছে। শুধু নরেন্দ্রপুরের ফলাফলে নরেন্দ্র নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের এত ছাত্র চান্স পেয়েছে। পরবর্তী সময় তাদের ভিডিও এবং তাদের নাম, তাদের ভিডিও, তাদের মুখের ভিডিও নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালে দেওয়া হবে। এই হচ্ছে ব্যাপার। আর একটা খবর আলোচনা করব, সেটা হলো যে তো আপনাদের মধ্যে অভিভাবক এবং অনেক ছাত্ররা মেসেজ করেছে, অনেক অভিভাবকও মেসেজ করেছেন যে কবে থেকে স্যার ক্লাস শুরু হবে নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালে। ক্লাস তো নভেম্বর মাস থেকে শুরু হবে, এই এই সপ্তাহ থেকে ক্লাস শুরু হবে। নোটিশ বহুদিন আগে জারি করা হয়ে গেছে, আপনারা যা দেখেননি ভালো করে ফলো করবেন। ক্লাস কিন্তু এই মাস থেকেই, এই এই সপ্তাহ থেকেই শুরু হবে। যারা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীতে পড়ছো তারা যোগাযোগ করবে, ইংরেজি এবং বাংলা মাধ্যম, ছেলে এবং মেয়ে উভয়ই। তাড়াতাড়ি যোগাযোগ করো, প্রথম থেকে ক্লাস করলে ভালো হবে, পরে ক্লাসে ভর্তি হলে অনেকটা পিছিয়ে যাবে। ক্লাসে কীভাবে যোগাযোগ করবে, কীভাবে জানতে পারবে সব কিছু, আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, হোয়াটসঅ্যাপ নম্বরটা তোমরা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবে, বা এই ভিডিওর পিছনে আমি ডিটেলস দিয়ে দিচ্ছি, সেটা দেখে হোয়াটসঅ্যাপ করতে হবে। তো এই হলো সকাল সকাল চারটে দারুণ খবর। আর এই আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ দু হাজার পঁচিশ, এটা নিয়ে ডিটেলসে তোমরা একটু পড়ো ছেলেমেয়েরা, কারণ অন্যান্য জায়গায় পরীক্ষা বাকি আছে, ইংলিশ বা বাংলায় রচনা বা প্যারাগ্রাফ হিসেবে আসতে পারে, একটু ভালো করে ডিটেলসে পড়ো। আর যদি তোমরা মনে করো স্যার এই বিষয়ে একটা আলোচনা করতে ভিডিওর মধ্যে, তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করো, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে কমেন্টস করো, পরবর্তী ভিডিওতে এইটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো, যাতে তোমাদের প্যারাগ্রাফ বা রচনা লিখতে সুবিধা হয়।
ঠিক আছে, আবারও নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষায় সফল ছাত্রদের, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের সফল ছাত্রদের, আর পুরুলিয়া রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠের সফল ছাত্রদের এবং আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপে যে সমস্ত ভারতীয় প্রতিনিধি দল যারা, মহিলারা যারা ভারতের এই সম্মান ছিনিয়ে এনেছে বিদেশিদের কাছ থেকে, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। জানিয়ে আজকের এই ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো কমেন্টস থাকলে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করতে পারেন।